বলা যায় না। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে দেখা পাবো নবী রোজা তোমার। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে দেখা পাবো আমি রোজা তোমার। আরে প্রিয় নবীর প্রেমে আমি, প্রিয় নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা, ভুলে যেতে চাইলেও বলা যায় না। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবা ঘরে তা পোজে পায়। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর ঘরে তারা তাবা পোজে পায়। আমি অধম বসে কান্দি, মোলা আমায় ডাকো না, ভুলে যেতে চাইলেও বলা যায় না। যাই হোক ব্রাদার ইসলাম, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, তো সেই আয়াত কারিমা যে তিলাওয়াত করলাম, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী আপনি বলে দিন, যারা আল্লাহকে রাজি করতে চায় তারা যেন আপনার অনুসরণ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের থেকে রাজি হয়ে যাবেন। আপনার সম্মুখে এখন হযরত মাওলানা নুর আলম রেজভী সাহেব উপস্থিত হয়ে গেছেন। এই ছন্দের সাথে আমি আমার বক্তব্য কেটে করছি। दुश्मन अहमद पे शिद्दत कीजिए, मुल्हिकों की क्या मुरावत कीजिए। दुश्मन अहमद पे शिद्दत कीजिए, मुल्हिकों की क्या मुरव्वत कीजिए। गैस में जल जाए बेदीनों का दिल, गैस में जल जाए बेदीनों का दिल, या रसूल अल्लाह की कसरत कीजिए। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि बरकातुहू।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামীদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিঈনা নবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যাই হোক, মালাহার দারুল।